আমরা গেছিলাম ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন, তারপর দেখুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কি মুসলমান নেই? হ্যাঁ, তো আপনার ধর্মের নাম কি?
মুসলমান।
আপনার ধর্মের নাম কি?
আমার ধর্মের নাম হলো ইসলাম ধর্ম।
ইসলাম। আপনার নবীর নাম কি?
দিনের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, তারপরে আপনি এই পাঁচ ওয়াক্ত নামাজের নাম জানেন?
হতলা সময় আমরা না যাও, তোমার হাজার আছো যার তো প্রশ্ন করছো দূর উত্তর দিছি, ওনার একজন দিকে তাহলে আছে মুসলমান বানায় মা বাবা মুসলমান বানায় লিস্কা দিয়া ছেড়ে দিছে।
সময় নাই তাই? হ্যাঁ, নামাজ পড়েননি?
যাও
বাবা মুসলমান বানার ইচ্ছা দিয়ে ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, কত হাজার নেই আমরা যুদ্ধ কইছো দূর উত্তর দিছি।
হ্যাঁ,
আর
আমি জিজ্ঞাসা নামাজ কয়েক তো
এটা আপনারা কইতে হইব আমার
বললে তো অপরাধ নাই।
না, আপনার কাছে কোনো আপনি নিজে পড়েননি পাঁচ ওয়াক্ত নামাজ
হ্যাঁ, আপনি আমার প্রশ্ন করেন নাইলে,
কইতাছি তো, আপনি নিজে পড়েননি আরেকবার জিজ্ঞাসা।
কারণ আপনি আমার জিজ্ঞাসা না দিলে নাহলে আমি উত্তর দিই।
আমরা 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 পাঁচ মুসলমান হয়েছি নমাজ পরে আমরা ওয়াজিব, ঠিক নি হুজুর? পাঁচ ওয়াক্ত নমাজ পরে তো ওয়াজিব।
আপনার আমাদের নবীজি কত বছর জীবিত ছিলেন বলেন?
এলেই গেছি আমরা লোক অত উত্তর দেন যেত না, মানুষের লোক যাবে, আমরা কাজে আছি। যান।
ওই কাজ আপনি তো এখানে বসে জিমাইতেছেন।
হ্যাঁ জমিতে আছে আপনার লাগান আমরা আইলা লাগি।
আমরা লয়ে যান, কলেজ পাড়া লয়ে যান। হ্যাঁ।
কোন দেশে আছে আমরা কোনো কিছু জিগাইলে চিন্তা জায়গা, নামাজ কালাম তো পড়েই না, আবার চিন্তা জায়গা। নামাজ নাকি ওয়াজিব, ফরজ নামাজ ওয়াজিব হইল কবে সেটা তো জানি না। আর উনি যে কোন হুজুরদের অনুসারী, কোন মাজারের অনুসারী, এগুলো কিন্তু আমরা বুঝি। আপনারা বুঝে থাকলে জানেন উনি কার কোন হুজুরদের অনুসারী হইতে পারে। তাহেরি হুজুরের অনুসারী নাকি হাফিজুর রহমান সিদ্দিকের অনুসারী, কার অনুসারী হইলে এই ধরনের কথাবার্তা বলে একটু বললেন।